জামাত ইসলামের বড় নেতা শাহজাহান চৌধুরী, সে বলল যে আল্লাহ নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলছে। আপনারা স্কুল কলেজ ইউনিভার্সিটির ছাত্র ভাইদেরকে বলছি, আল্লাহর জন্য কোন শব্দ ব্যবহার করতে হয় এই জ্ঞানও যদি তাদের কাছে না থাকে, সে কিভাবে ইসলামের কথা বলবে? আল্লাহ নাকি সিদ্ধান্ত নিয়ে ফেলছে এবার বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা জামাত ইসলামকে দেবে। আল্লাহর জন্য সিদ্ধান্ত শব্দটা আল্লাহর জন্য ব্যবহার করা যায়? আমি কোরআন শরীফ পড়লেও তো বুঝতো। যেমন ঈসা আলাইহিস সালাম বলছেন উহইল মাউতা বিইযনিল্লাহ, আমি আল্লাহর হুকুমে মৃত মানুষ কি করি? জীবিত করি। যদি বলা হতো ইনশাআল্লাহ, আল্লাহ চাহে তো আমরা ক্ষমতায় যাব, এটাই বলা যায়। বেইজনিল্লাহ বেহুকমিল্লাহ, আল্লাহর হুকুম থাকলে আমরা যাব, এটাই বলা যায়। কিন্তু কিভাবে বললো? আল্লাহ বলে সিদ্ধান্ত লয়ে ফেলি রে। আমি জামাতি ভাইদের কাছে অনুরোধ জানাচ্ছি, এ সমস্ত নেতায় গোটা দলকে আপনার ডুবাবে, যার কাছে কোরআন শরীফের ন্যূনতম জ্ঞানও নেই। সিদ্ধান্ত শব্দটা কি আল্লাহর জন্য ব্যবহার করা যায়? তা আল্লাহ তাহলে আগের সিদ্ধান্তহীনতাই ছিল। এগুলো শব্দ ব্যবহার করা যায় সৃষ্টির জন্যে, স্রষ্টার জন্য শব্দ ব্যবহার করা হয় না। আপনি তো এভাবে বলতে পারতেন ইনশাল্লাহ। আপনাকে আমি কি বুঝাতে পারছি আপনাদেরকে? ইনশাল্লাহ এবার আমরা ক্ষমতায় যাব, অথবা বেইজিনিল্লাহ এবার আমরা ক্ষমতা, আপনি এই ধরনের বলতে পারতেন। এটা কি বললেন আপনি? আপনার কাছে কি গায়েবী আলম আছে? আপনার কাছে জিবরিল আসছে? আপনার কাছে মিসলি আসছে? আল্লাহ আল্লাহ সিদ্ধান্ত নিয়ে বলতে আপনি জানলেন কিভাবে? এগুলো সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী কথা। এ ধরনের কথা বললে মানুষের কি থাকবে না? ঈমান থাকবে না। আমি আল্লাহর ওয়াস্তে কথাগুলো বলে দিচ্ছি, অনেক ভাইরা হয়তো রং বুঝতে পারে, আমি হেদায়েতের উদ্দেশ্যে বলছি। আম্বিয়া ইকরামের কালাম কি? হ্যাঁ, ইনশাআল্লাহ বেইজিনিল্লাহ, কথা বলছেন না কেন? ইনশাআল্লাহ বেইজিনিল্লাহ, আল্লাহ চাহে তো আমরা যাব, আল্লাহ দয়া তাহলে হুকুম তো আমরা আমরা যাব, এই ধরনের কথা বলা যায়। আমি তো এগুলো না বললে তো মানুষ গোমরা হয়ে যাবে, অনেক ছেলেরা রং বুঝবে। আমি আল্লাহর ওয়াস্তে কথাগুলো বলছি, এ ধরনের কথা বললে কি থাকবে না? এগুলো সম্পূর্ণ কোরআন সুন্নাহ বিরোধী কথা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা আল্লাহ তুমি দয়া কর, নসিব কর মদিনা, হর নবীজিকে না দেখাইয়া কবর দেশে নিও না। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা নবিয়িনা মাওলানা। আমি অনেক দূরে চলে আসলাম। আমার নবী বলেন, বেলাল, এই অনুদানগুলো মসজিদের পাশে রাখো, আগে চলো আমরা ফজরে নামাজ আদায় করে নি। ফজরের নামাজ আদায় করার পরে বেলাল এগুলো নিয়ে আসো। আমার নবীর সামনে এনে দিলেন। আমার নবী কয়েকজন সাহাবাকে ডাকলেন, তুমি মদিনা শরীফের এই রাস্তা দিয়ে যাও, তুমি এই রাস্তা দিয়ে যাও, তুমি এই রাস্তা দিয়ে যাও। আজকে বাহরাইন সরকারের পক্ষ থেকে মোটা অঙ্কের একটা অনুদান আসছেন। গরিব মিসকিন কাঙ্গাল মানুষ থাকলে এদেরকে মসজিদে নবী শরীফে আসতে বলো। বর্তমান এ ধরনের এ ধরনের কোন রাজা মহারাজা আছে? এরা সবাই পাবলিসিটি করে আসলেন, বলেন যখন মসজিদে নবী শরীফ আসলাম প্রায় তিনশত মানুষ আমার নবী বন্টন করছেন, আমার নবী আমার নবী বন্টন করছেন। আর নবীর ধৈর্য কাকে বলে? ফজরের নামাজ পড়ে বন্টন করা শুরু করলেন। আর আরে আশি হাজার মতান্তর এক লক্ষ, আশি হাজার মত এক লক্ষ দেড়হাম মানে বর্তমান তো কয়েক হাজার কোটি টাকা। আমার ভাইয়েরা, তোমার অনেক ক্ষতি কি কথা বলে ভাই, মানুষ হলে এ পর্যন্ত খাবার দর করব সামনে, আর আর তার কোনো সরিয়ে নেই তো ভাই। মানুষের বিবেকখান যন্ত্রণ করিব। আমার সামনে জায়গা আছে, আমি দেখতেছি,
একটু পশ্চিম পাশে জায়গা
আলসিয়ে দেবে, আলসিয়ে আলসিয়ে
পশ্চিম পাশে জায়গা খালি।
আজই তারা দেব না, পশ্চিমের জায়গা খালি আছে দিয়ে। সালাতুনে সালামুন ইয়া হাবিবাল্লাহ। আমার নবী কি করতেছেন? আমার নবী বন্টন করতেছেন। বন্টন করতে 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 জোহরের রক্ত হয়ে গেল। জোহরের জোহরের রক্ত হয়ে গেল। ও জোহর আজান হলো, যা ছিল বন্টন করা শেষ। আসো, জোহরের নামাজ আদায় করেনি। আমার দয়াল নবী জোহরের নামাজ আদায় করার পরে এক সাহাবা একরামদেরকে সামনে নিয়ে দাঁড়ালেন। একজন সাহাবা দাঁড়িয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার বাড়ি মদিনা শরীফের একটু দূরে, সংবাদ পেতে দেরি হয়েছে, আসতে দেরি হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলে মেয়েরা দু একদিন উপবাস থাকলে একটা আমাকে অনুদান দিন। আচ্ছা, আমরা হলে কি বলতাম, বাবা তুই তুই এত আমি কিনলে দিন তো জোরের আগে শেষে দিই। কিন্তু আমার দয়াল নবী নবী বলছেন, আনা মদিনাতুল ইলমে ওয়া আলিয়ুম বাবুহা, আমি নবী এলমের শহর, এই শহরের দরওয়াজা আলী। আনা দারুল হিকমতে ওয়া আলিয়ুম বাবুহা, আমি বিজ্ঞানের ঘর, এই ঘরের দরওয়াজা আলী। আমার নবী বলেন, বুইস্তু মুআল্লিমা, আমি শিক্ষক হিসেবে প্রেরিত। যেই নবী সারা পৃথিবীর শিক্ষক, এ অবস্থার মধ্যে সাহাবা একরাম আমার নবীর চেহারা দিকে তাকিয়ে আছে। আমার নবী কি উত্তর দেয়? একটু মনোযোগ আছে? আমার নবী কি উত্তর দিলেন? অত্যন্ত একেবারে ভালোবাসা মোহাব্বতের লাহাজায়, সাহাবা, বাজারে তোমার কোনো পরিচিত সদাগর আছে? বাজারে তোমার কোনো পরিচিত সদাগর আছে? ক্বালা নাম, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, বাজারে আমার পরিচিত সদাগর আছে। আমার নবী বলেন, তুমি এখন যাও, সদাগরকে বলবা তোমার পরিবারের জন্য যা কিছু লাগবে মালগুলো দিতে যতগুলো মূল্য আসবে আমি নবীর নামে খাতায় লিখে রাখতে বলবা। আল্লাহু আকবার। সিদ্দিক ফারুক আজম বলছেন, নবী গো, আল্লাহ তো আপনাকে কষ্ট দেয় নাই, কর্জ, এটা তো কর্জ করে দান করার মতো। আল্লাহ তো কর্জ করে দান করার জন্য বলেননি। ফারুক আজমের কথাটা আমার নবীর পছন্দ হয় নাই। একজন আনসারী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আপনার ইচ্ছা মোতাবেক দান করতে থাকেন, আল্লাহর ধনভাণ্ডার ক্ষমার ভয় করবেন না।